আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি একটা সঠিক নিয়মে কিভাবে কম্পিউটার কিনবেন সেটার ভিডিওতে। অনেকে মেসেজ করেন আমাদেরকে যে ভাই আমরা তো একটা বিক্রয়.com একটা অ্যাড দেখলাম ৮,০০০ টাকায় i5 পিসি বিল্ড, অথবা দেখা গেল যে আমরা একটা ফেসবুকের মার্কেট প্লেসে অ্যাড দেখেছি ৫,০০০ টাকায় Core i5 complete PC build monitor সহ। তারপর অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি একটা পিসি দেখলাম, এটা হচ্ছে আপনার ১০,০০০ টাকা, ৮ জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, ১৬ জিবি র্যাম থাকবে, Core i5 processor থাকবে, এই ধরনের ওয়ারেন্টি থাকবে ২ বছর, ৫ বছর সার্ভিস ওয়ারেন্টি। আসলে এই কথাগুলো আজকে আমি ক্লিয়ার করতে চাচ্ছি, যেহেতু অনেকে রিকোয়েস্ট করেছেন যে এই রিলেটেড একটা ভিডিও দেওয়ার জন্য, এই জন্য। তো বন্ধুরা, যারা আসলে এই ধরনের অ্যাড দেখে পিসি কিনতে যান তারা অনেকেই প্রতারিত হয়েছেন এবং অনেকভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আসলে একটা এই ধরনের যে অফারগুলো আপনি বিভিন্ন জায়গায় দেখবেন, ফেসবুক মার্কেট প্লেস অথবা ধরেন বিক্রয়.com অথবা বিভিন্ন জায়গাতে, তো আসলে এখানে কিন্তু বেশিরভাগ জিনিসগুলো একেবারে ইউজ করা দিয়ে দেয় অথবা সামথিং is wrong থাকে, কোনো না কোনো ঝামেলা থাকে আসলে। তো অবশ্যই আপনি যখন এই জিনিসগুলো কিনতে যাবেন অবশ্যই সচেতন থাকবেন এবং একটু দেখে শুনে নিলেন যাতে করে আপনি ক্ষতিগ্রস্ত না হন। আচ্ছা, আপনি ধরেন আপনার বাজেট নাই, আপনার বাজেট হচ্ছে ১০,০০০, ১২,০০০, ১৫,০০০ টাকা, তাতে কি আপনি কম্পিউটার হবে না? অবশ্যই হবে। আসলে আমরা সবসময় দেখা যায় যে ৫০,০০০, ৮০,০০০, ১ লাখ, ১.৫ লাখ টাকার পিসি বিল্ডের ভিডিও দিই, কিন্তু অনেকেই আছেন আমাদের দেশে অনেক মানুষের বাজেট হচ্ছে ১০-১২ হাজার টাকা। হয়তো গ্রামে গঞ্জের একটা মানুষ আছেন, কৃষক অথবা দিনমজুর বা অল্প টাকা ইনকাম করেন, সে চাচ্ছে যে একটা তার সন্তানকে একটা ১২-১৩ হাজার টাকা একটা পিসি দিবে, তাতেও কিন্তু সম্ভব। এই ক্ষেত্রে যে আমরা যখন পিসি কিনতে যাই, এই ধরনের মানুষগুলো দেখা যায় যে বিভিন্ন দোকানে গেলে আপনাকে সব ইউজ ব্যবহার করা রিফারবিশ এই পণ্যগুলো দিয়ে ধরায় দিবে। ধরায় দেওয়ার পর যখন আপনি কম্পিউটারটা বাসায় নিয়ে আসলেন, চালাতে গেলেন, প্রথম প্রথম হয়তো ভালো চলছে, কয়েকদিন পর দেখা যাবে যে কম্পিউটারটা রিস্টার্ট নিচ্ছে, কম্পিউটারটা হ্যাং হয়ে যাচ্ছে, পাওয়ার সাপ্লাই বার্ন হয়ে গিয়েছে, তারপর হচ্ছে মানে এটা কাজ করতেছে না, পোর্ট কাজ করতেছে না, নানা ধরনের সমস্যা কিন্তু দেখা যায়। এটা একেবারে প্রুফ, অনেকে আমার মনে হয় আমার সাথে একমত হবেন যদি কখনো কেউ এই ধরনের কোরিয়ান রিফারবিশ প্রোডাক্টগুলো দিয়ে পিসি বিল্ড করে থাকেন। তো আসলে যারা ১০,০০০, ১২,০০০, ১৫,০০০ টাকা দিয়ে পিসি বিল্ড করবেন, আমার মনে হয় এই যুগে এসে তারও অবশ্যই একটা ভালো কম্পিউটার হওয়া উচিত। এবং এই বাজেটেও মানে আমি আজকের এই ভিডিওতে আপনি এই কথাগুলো কেন বলছি যে আপনি কোরিয়ান রিফারবিশড ইউজ সার্ভিস করা মাদারবোর্ডগুলো কিনছেন, সার্ভিস করা র্যাম কিনছেন, একদম রিপেয়ার্ড হার্ড ডিস্ক কিনছেন, এই জিনিসগুলো থেকে বের হয়ে আসেন। অর্থাৎ আপনার বাজেট ধরেন ১৫,০০০ টাকা, এতেও কিন্তু একটা পিসি বিল্ড করা পসিবল। তাহলে আপনি কেন এই রিফারবিশগুলোতে যাবেন, কেন ইউজড রিপেয়ারিং করা প্রোডাক্টগুলোতে যাবেন? আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য এখানে একটা মাদারবোর্ড রেখেছি। এখানে একটা মাদারবোর্ড আছে গিগাবাইটের 81, এটার ধরেন হচ্ছে 81 হয়, 110 হয়, বা 61 এগুলো 41 এগুলো কিন্তু এখনও পাওয়া যায় মার্কেটে। তবে হ্যাঁ, এগুলো কিন্তু নতুন না, নতুন যেগুলো 81 অথবা 110 পাওয়া যায় সেগুলো অনেক দাম বেশি। বাট বেশিরভাগ জায়গায় দেখবেন যে আপনি এই ধরনের প্রসেসর দিয়ে বা এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে গেলে দেখবেন যে তারা আপনাকে একটা কার্টুন থেকে এই ধরনের খোলা একটা মাদারবোর্ড বের করে দিচ্ছে। এছাড়াও আরও একটা দিতে পারে আপনাকে, আমি এখানে একটা মডেল সহ দেখাই, সেটা হচ্ছে এই যে এই ধরনের, জাস্ট আমি এই ভিডিওটা করার জন্য এটা নিয়ে এসেছি। এটা হচ্ছে গিগাবাইট H81M S1, তারপর S2 থাকতে পারে, তারপর হচ্ছে এরকম একটু দেখবেন যে চাইনিজ মডেল থাকে। তো এটা আসলে একবার কিন্তু চাইনিজ প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা হচ্ছে রিফারবিশড ইউজ প্রোডাক্ট। দেখেন এখানে চাইনিজ লেখাগুলো আছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, আবার কিছু কিছু জায়গাতে ইংলিশ লেখাও তারা দিয়ে দিয়েছে। তো আসলে এই ইংলিশ লেখাগুলো এমনভাবে দিয়ে দিয়েছে আপনার বোঝার সুযোগ নাই যে এটা চায়না না আনঅফিসিয়াল। তো যাক, এই মাদারবোর্ডগুলো হচ্ছে একদম রিফারবিশ কপি, যাকে বলি আমরা কোরিয়ান। আসলে কোরিয়ান কিন্তু আসলে ইউজ জিনিস হয় না, এটা আসলে ভুল ধারণা। এটা কোরিয়ান বলতে কোনো শব্দ নাই, এটা হয়তো মানে ইউজ যে জিনিসগুলো বাংলাদেশে আসে এটাকে অনেকে কোরিয়ান হিসেবে চালায়। অনেকে আমাকে বলেন ভাই কেন আমরা চায়না নিব, আমরা কোরিয়ান মাদারবোর্ড নিব। তার মানে হচ্ছে তার ভুল ধারণা আছে যে আসলে কোরিয়ান মাদারবোর্ডগুলো হয়তো ভালো, যেহেতু কোরিয়ানরা ভালো টেকনোলজি ম্যানুফ্যাকচার করে এই জন্য হয়তো অনেকে ভাবে। ব্যাপারটা কিন্তু এরকম না, এগুলো ইউজ জিনিস, এগুলো রিপেয়ার করে নিয়ে যায়। এগুলো কিভাবে কালেক্ট হয় আমি এটা একটু বলে দিই। ধরেন মার্কেট থেকে 100-150 টাকা করে এই মাদারবোর্ডগুলো তারা নিয়ে যায়। সবার ক্ষেত্রে এমনটা না, অনেকে হয়তো ইম্পোর্ট করেও নিয়ে আসে ইউজ জিনিসগুলো। তো দেখা যায় যে এটা রিপেয়ার করে 100টা কালেক্ট করছে, সেখান থেকে ধরেন 20টা 30টা মাদারবোর্ড রেডি হয়ে গিয়েছে। দেখা গেলো যে আপনি হিসাব করে দেখেন যে এই মাদারবোর্ডগুলো একটা 81 মাদারবোর্ড 3000 টাকা তারা বিক্রি করবে, এবং তারা দেখা যায় যে রিপ্লেস ওয়ারেন্টি একটা কমিটমেন্ট করে, যদিও তারা পরবর্তীতে যে দেখবেন যে এটা পুড়ে গেছে, এ হয়েছে ও হয়েছে, এই কারণে ওয়ারেন্টি দিতে চাবে না। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এটা বলার চেষ্টা করছি যে আপনারা এখনও এসে অল্প টাকা আছে কোনো সমস্যা নেই, আপনি তারপর একটা পিসি নেবেন। তবে হ্যাঁ, আপনি এই ধরনের Korean refurbish used motherboard use কম্পোনেন্টগুলো থেকে পিসি নেওয়া থেকে বিরত থাকুন। আপনি কি নেবেন তাহলে আপনার জন্য কিন্তু সলিউশন আছে। আপনার ধরেন আপনার একটা 81 মাদারবোর্ড লাগবে, আপনি এই গিগাবাইটে একটা চায়না বা ইউজ রিফারবিশ কোরিয়ান মাদারবোর্ড নিতেছেন, বাদ দেন না, ওখান থেকে একটু বের হয়ে আসেন। ওর চাইতে আপনি একটা খাস চাইনিজ ইসনিক এগুলোতে থাকেন, এফক্স এগুলোতে থাকেন, হুনানজি আছে এগুলোতে থাকেন, ইউনিকা আছে এগুলোতে থাকেন। তাতে করে যেটা হবে যে আপনি একটা নতুন প্রোডাক্ট কিনলেন, এই নতুন প্রোডাক্টটা কিনলে কি হবে, ধরেন আপনার এই মাদারবোর্ডটা ইউজ কিনেছেন, এটার মধ্যে যে ডায়োডগুলো আছে, এটার যে ক্যাপাসিটারগুলো আছে, এটা দীর্ঘদিন ব্যবহার হওয়ার কারণে এর ক্যাপাসিটারগুলো অনেক সময় এর টেম্পার অথবা এর মানে ওয়ার্কিং পাওয়ারটা হারিয়ে ফেলে, মানে ওয়ার্কিং ডিসেবিলিটি যাকে বলি আমরা। তো এরকম একটা হয়ে যায়, তারপর হয়তো কোনো রকম হালকা চলছে, একটা সময় হঠাৎ দ্রুত নষ্ট হয়ে যাবে, অথবা এটা পারফরমেন্সটাকে আপনাকে সঠিকভাবে দিবে না। বাট একটা চাইনিজ মাদারবোর্ড দিয়ে যখন আপনি একটা পিসি বিল্ড করবেন 10,000 টাকা 12,000 টাকা দিয়ে, তারপর দেখবেন যে এই মাদারবোর্ডটার চাইতে কিছু কিছু ব্যাপারে আপনি একটা জিনিস স্যাটিসফ্যাকশন লেভেলটা ভালো থাকবে। কেন? যে আপনি একটা নতুন মাদারবোর্ড কিনেছেন, নতুন কম্পোনেন্ট দিয়ে পিসি কিনেছেন, পারফরমেন্স এটার সাথে খুব আহামরি ডিস্টেন্স হবে তা না। তো বন্ধুরা, আমি এটা আপনাদেরকে বোঝা যাচ্ছি যে আসলে আপনি যখনই কোরিয়ান ইউজড রিফারবিশ মাদারবোর্ডগুলো দিয়ে একটা কম্পিউটার কিনবেন 8,000 10,000 12,000 টাকা দিয়ে, এগুলোতে আপনাকে অনেকটা হ্যাসেলের মধ্যে ফেলবে। আচ্ছা, আমি শুরুতেই বলেছিলাম যে 5000 টাকায় Core i5 PC 4 GB graphics থাকে, 8 GB RAM থাকে বা 16 GB RAM থাকে, এগুলো কি থাকে আসলে? আচ্ছা, আপনি ওই অ্যাডগুলোতে খেয়াল করে দেখবেন যে ওখানে যখন বলবে যে আপনার 8 GB graphics থাকে, পাশে লেখা থাকে বিল্ট ইন, মানে হচ্ছে কি ওই প্রসেসরে মাদারবোর্ডে কি আছে এটা নিয়ে নাকি বিল্ট ইন গ্রাফিক্স থাকে। আচ্ছা, আপনি i5 processor দেখেছেন, আপনি মডেলটা খেয়াল করবেন, i5 processor দেওয়া আছে ফার্স্ট জেনারেশন 770 মডেল বা 774 মডেল, এই টাইপের, মানে একদম ফার্স্ট জেনারেশন i5গুলো দেওয়া আছে, যেগুলো আসলে এখন কোনোভাবেই চলে না, এগুলো এখন কেনা উচিতই না এই ধরনের পিসিগুলো। তারপর দেখবেন যে র্যাম কি আছে, ওখানে র্যাম আছে, ইউজ র্যাম কিছু পাওয়া যায়। এখানে আমি রেখেছি, এই যে এখানে আমি স্যাম্পল রেখেছিলাম যে এই ধরনের কিছু ইউজ র্যাম পাওয়া যায়, তো এই র্যামগুলো ওখানে থাকবে, 8 8 16 জিবি বা 4 জিবি, 4 4 8 জিবি এরকম করে র্যাম দেওয়া থাকবে। এগুলোরও কিন্তু মানে আমি শুরুতে একটা কথা বলেছি মাদারবোর্ডে, যখন আপনার একটা জিনিস অনেকদিন ব্যবহার হয়, প্রসেসরটা বাদে, কারণ প্রসেসরটার পারফরমেন্সটা তুলনামূলক কম ড্যামেজ হয়ে যায়, বাট মাদারবোর্ড র্যাম এগুলোর পারফরমেন্সটা নষ্ট হয়ে যায় বেশি, কারণ এখানে যে চিপগুলো থাকে, এখানে যে আইসিগুলো থাকে, এগুলোর একটা পাওয়ার থাকে, ধীরে ধীরে এই পাওয়ারগুলো হারিয়ে যায়। সো আপনি যখনই এই Korean mother use RAM use hard ডিস্কগুলো কিনবেন, দেখবেন যে আপনি সঠিকভাবে পারফরমেন্সগুলো পাচ্ছেন না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আমি যে বিষয়টা আপনাদেরকে বলার চেষ্টা করছি, ধরেন আপনি একটা কম্পিউটার কিনবেন 10,000 12,000, আপনি অন্তত এই ইউজড কোরিয়ান রিফারবিশ পণ্য থেকে বের হয়ে আসেন, আপনি একটা নতুন নেন, প্রয়োজনে আপনি চাইনিজ ব্র্যান্ডেরগুলো নেন, বাট একটা নতুন নেওয়ার চেষ্টা করেন। তাতে করে যেটা হবে, আপনি একটা ওয়ারেন্টির লাইবিলিটিস পেয়ে যাচ্ছেন, সেই সাথে আপনার পারফরমেন্সটা ভালো থাকবে, দ্রুত ওই পিসিটাতে প্রবলেম দেখা দিবে না। যদি আপনি আর আমার কথা একমত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আরও কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে নতুনভাবে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।